ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আমার সাথে আজকে আছে আমার ফ্রেন্ড চিকু।
ওয়ে
চিকু চিকু।
হ্যাঁ,
আরে
এই আপনি কে? কে আমি অঙ্গীকার জানি না জানি না, কে আমি আমি কার জানি না জানি না।
আহা
কে আপনি, আপনি কার জানেন না জানেন না, কিন্তু কি চান এখানে সবাইকে কিছু বলবেন? একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না, একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা চাই না, একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না, একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা চাই না।
আহা, টাকা তো নাই, মাফ করেন, মাফ করেন।
আচ্ছা আপনি ভিক্ষা করেন, টাকা চাচ্ছেন? ছি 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 ছি, ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই আমার নাই, আছে শুধু রনির মতো ভাই, আছে শুধু রনির মতো ভাই।
আমার
রনি ভাই, এটা কি আপনার ভাই?
হ্যাঁ বলছে তাই, কিন্তু চেহারার তো মিল নাই।
চেহারা তো মিলে। এই আপনি কে বলুন তো? আপনি? আরে আমি তো দাদু।
এই দাদু,
দাদু তুমি এখানে কি করছো? আরে তুই শুধু অনুষ্ঠানে চিকুকে নিয়ে যাস, আমাকে তো নিয়ে যাস না, তাই ব্যাগে ঢুকেছিল। মানে কি চিকু কোথায়? ব্যাগে। চিকু, এই চিকু, চিকু, এই তুমি ব্যাগে ঢুকো। না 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 না, শোন শোন, ওই ঢুকাস না, শোন। আরে চিকু, এই চিকু, এই দাদু সরো না। আরে বলিস না। চিকু, এই চিকু,
হ্যাঁ হ্যালো চিকু।
হ্যালো, হাই, কেমন আছো সবাই? ভালো আছি। ঈদ মোবারক।
ইয়া চিকু, তোমার কি অবস্থা? ঈদ কেমন কাটাইলা?
কাটাইলাম মানে ঈদ কি কাটানো যায়?
আরে কাটানো যায় তো, সবাই ঈদে আনন্দ করেছি, আনন্দটাই হচ্ছে কাটানো।
ও আচ্ছা,
তা তুমি ঈদে কি করছিলা?
গ্রামে গেছিলাম,
আচ্ছা গ্রামে গেছিলা, তো গ্রামে গিয়ে কি দেখছো?
দেখছি কি একটা গরুর শিং কাটা
গরুর শিং কাটা আর
আর বড় বড় লেজে পশম,
বড় বড় লেজে পশম,
কান দুইটা খাড়া।
কান দুইটা খাড়া। আরে ওটা তো মনে হয় ঘোড়া।
তাই
আরে হ্যাঁ ওইটা ঘোড়া। যেহেতু ছোট শিশুরা মানে তোমার বন্ধুরা সবাই এই অনুষ্ঠান দেখবে, তো তাদেরকে তুমি কি করে শোনাবা?
তাদেরকে তাদেরকে আমি এবিসিডি পড়ে শোনাবো।
আচ্ছা এবিসিডি পড়ে শোনাবা, তুমি পড়তে পারো?
হ্যাঁ পড়ি।
আচ্ছা পড়ে শোনাও তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা, তুমি তো পড়া শোনাইলা,
সবাই তোমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে।
কেন আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে কেন?
তোমার ঠোঁট নড়ছে কিনা সেটা দেখার চেষ্টা করছে।
আমার ঠোঁট নড়ছে কিনা মানে?
সবাই বোঝার চেষ্টা করছে কথা কে বলে।
কথা কে বলে? আরে তোমার কথা তো তুমি বলো।
হ্যাঁ, আর কথা আমি বলি।
আচ্ছা, আমার কথাও তো আমি বলি, তাহলে সমস্যা কোথায়?
আর কথা কে বলে? কোত্থেকে শব্দ আসে?
আচ্ছা, it's call ventriloquism এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
বাহ বাহ, এই জাজে সোহেল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, প্লিজ thank you.
এই শোনো না, ও হাত মেলাতে পারেনি কেন জানো?
কেন?
কারণ ওর হাত আমার পেছনে।
ওকে, জোরে একটা করতালি হয়ে যাক। Thank you, thank you.